আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ব্লগের শুরুতেই গুটি গুটি বৃষ্টি পড়ছে দেখছিলেন, এটা কিন্তু এখন না, আরও কিছুদিন আগের ভিডিও। তো এখন কিন্তু প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু অনেক মিস করছিলাম। গত দুদিন আগে মনে হয় শারজার ওখানে, আলাইনের ওখানে অনেক বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টিও হয়েছিল, বাট আমাদের এই এরিয়াতে একদমও বৃষ্টি পড়েনি। মনে হচ্ছে জানি ওখানের বৃষ্টি পড়ে এখানে গরমটা আরও বেশি বেড়ে গেছে। তো এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি বাদাম, আর এই বাদামগুলোকে না কিস নাটস দিয়ে যখন না সার্চ দিয়েছি তখন কিন্তু চলে এসেছে। খেতে হচ্ছে একদম চকলেটের ফ্লেভার। আমার কাছে মনে হয় আমাদের দেশে এটা অ্যাভেলেবেল নাও হতে পারে, বাট যারা প্রবাসে আছেন তারা হয়তো বা খেয়েছেন। তো এটা মনে হয় পুরোটাই মানে ইয়া হয়ে থাকে, অর্ধেকটা কেটে তারপরে দোকানে সেল করা আর কি। আর সাথে কিন্তু একটা চাবি দেয়, ওটা দিয়ে সুন্দর করে চাবি যেমনটা ঘুরিয়ে তালা খুলে, তো বাদামটাও এভাবে করে খুললে তখন কিন্তু এটা তাড়াতাড়ি ওপেন হয়ে যায়। ছুরি দিয়ে খোলা চেষ্টা করেছে হাজব্যান্ড, বাট এটা কিন্তু পারেনি। তো যাই হোক, নতুন একটা জিনিস খেয়েছি সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম আর কি। আর এদিকে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে রান্না করছি হচ্ছে চাইনিজ প্লাটার। আসলে কোনো কিছু খেতে চাইলে সব কিছু মানে জোগাড় করে তারপরে যে রান্না করে খেতে হবে এমনটা কিন্তু না। আমি এখানে চাইনিজ ভেজিটেবলটা রান্না করেছি, একদম দুটো শুধুমাত্র উপকরণ বলতে পারেন, শুধু বাঁধাকপি আর হচ্ছে গাজর ছিল। তো প্রথমে কিন্তু আমি রসুন একটু করে তেলের মধ্যে দিয়ে ভেজেছি, আর তেলের সাথে কিন্তু একটু ঘিও দিয়েছি, কারণ আমার কাছে বাটার ছিল না সেজন্য। এরপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি, গাজর দিয়েছি, চিকেনের হাড় আর হচ্ছে চিকেন সহকারে দিয়েছিলাম। তো এগুলোকে একটু ভেজে তারপরে কিন্তু আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম। আমি আসলে পুরো ভিডিওটা করিনি, জাস্ট অল্প করে করে ভিডিও করেছি। আসলে যে হারে গরম পড়ছে এখন আর মানে রান্নার ভিডিও করতে ইচ্ছে করে না। ফুল ভিডিও যদি করতে যাই মানে সেদ্ধ হয়ে যাব। একটা কাজ করতে যদি তিরিশ মিনিট লাগে, সেটা যদি ভিডিও করার জন্য করা হয় তাহলে কিন্তু এক ঘন্টার বেশি লেগে যায়। তো যাই হোক, এদিকে আমি ফ্রাইড রাইসটাও তৈরি করে নিয়েছি। এটাও কিন্তু আমি জাস্ট কি বলবো খুবই ইজিভাবে তৈরি করেছি।
আর এপাশে chicken fry করে নিচ্ছি। তো আসলে অনেক দিন ধরে আমার কাছে চাইনিজ প্লাটার খেতে ইচ্ছে করছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম একদিন আগে পেঁপে আনার জন্য। চাইনিজ ভেজিটেবলও কিন্তু পেঁপে দিলে খেতে বেশি ভালো লাগে। তো যেহেতু পাইনি সেজন্য কিন্তু আমি যা ছিল তা দিয়ে করে নিয়েছি। আর এই তো আমার তৈরি হয়ে গেল চাইনিজ প্লাটার। তো এই যে দেখেন কতটা সুন্দর লাগছে। ওই যে বললাম না, কোনো কিছু খেতে চাইলে সব কিছু একদম জোগাড় করে পারফেক্টভাবে তৈরি করতে হবে এমনটা কিন্তু না, বাসায় যা আছে তা দিয়ে করলে কিন্তু হয়ে যায়। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমার মতো কারা কারা আছেন যে এভাবে কোনো কিছু জোগাড় করা ছাড়াই বাসায় যা থাকে তা দিয়ে রান্নাবান্না করে কাজ সেরে দেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এরই ফাঁকে সবাইকে অনুরোধ করব, যারা যারা ভিডিও দেখছেন এতক্ষণ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য অনুরোধ করব। সেই সাথে প্লিজ যারা যারা নতুন আজকে চ্যানেলটা ভিজিট করছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। সেই সাথে অবশ্যই সবাইকে অনুরোধ করব একটি লাইক করার জন্য। সেই সাথে অবশ্যই ভিডিওর ভালো মন্দ দিকটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এপাশে দুপুরবেলায় বসে বসে পেয়ারা খাচ্ছিলাম, আর পেয়ারা খাওয়ার সময় কিন্তু বাটা মরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে তো বাটা মরিচ পাবো না, সেজন্য জাস্ট মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি কাশ্মীরি মরিচের গুঁড়া নিয়েছি, লবণের পরিমাণ দিয়েছি খুবই অল্প পরিমাণ, আর দিয়েছি সরিষার তেল। এটাকে মিক্স করে যখন খেয়েছি সত্যি বাটা মরিচের ফ্লেভারটা পেয়েছি। পুরোপুরি পাওয়া যাবে না, বাট যতটুকু পাওয়ার তাতেই হয়েছে। আর এ পাশে সন্ধ্যাবেলায় আমি পাকোড়া তৈরি করছি। তো প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে তৈরি করব, বাট পরে ভাবছিলাম যে যেহেতু গরু মাংস ছিল কিছুটা গরু মাংস ছিঁড়ে দিই। এখানে তেমনটা কিছুই দিইনি, শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েছি একটু মোটা করে কেটে, এরপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা ছিল না সেজন্য দিতে পারিনি। আর দিয়েছি একটু ভাজা জিরার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সে সাথে দিয়েছিলাম হচ্ছে লবণ স্বাদ মতো। মাংস ছিঁড়ে দিয়েছি, গরু মাংস, রান্না করা মাংসই ছিল, এগুলোকে ওয়াশ করে ঠান্ডা পানি দিয়ে আর কি, বা নর্মাল পানি দিয়ে যেটাই বলি, তো এগুলো দিয়ে ওয়াশ করে এখানে মিক্স করে দিয়েছি। তারপর প্রথমে কিন্তু আমি মাংস দেওয়ার আগে পেঁয়াজকে লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। যখন কিনা একটু নরম হয়ে গেছে এরপরে কিন্তু খুবই অল্প পরিমাণে ময়দা দিয়েছিলাম। এরপরে সব কিছু মিক্স করে নিয়েছি। এক চা চামচ মতো পানি ইউজ করেছি, এর বেশি দিইনি। আর ময়দার পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। তো এ পাকোড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, মানে অন্যান্য পাকোড়ার চাইতেও আলাদা, খাওয়ার সময় মাংস পড়ে, তো খুবই মজা লেগেছে আমার কাছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর নর্মালি পাকোড়া কিন্তু সবসময় খাওয়া হয়, মাঝে মাঝে এরকম মানে ইউনিক ইউনিক তৈরি করে খেতে ভালোই লাগে। তো এ পাকোড়াটা চাইলে কিন্তু আপনারা গেস্ট আসলেও কিন্তু সার্ভ করতে পারেন, যেহেতু এখানে মাংস দেওয়া হয়।
আমার ছেলেও কিন্তু অনেক পছন্দ করেছে, দেখতেই পাচ্ছেন গুটি গুটি হাত দিয়ে ও নিজেও খাচ্ছে। তো ইদানিং দেখছি অনেকের চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে, আমার নিজের চ্যানেলও। তো সত্যি বলতে এই জন্য আসলে ভিডিও দিতে আর ইচ্ছে করে না, কেন জানি অলসতা চলে এসেছে। তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু মার্কেটে, ঈদের পরে এখানে মার্কেটটা কেমন দেখাচ্ছে একটু শেয়ার করছি আপনাদের সাথে আজকে।
পুরা মার্কেট খালি খালি, ঈদের পর তো এখন সেরকম কেনাকাটা বা বাজার সাজার নাই, পুরা মলই খালি একদম। আমরা আসছি টুকিটাকি হালকা পাতলা কেনাকাটা করার জন্য আর কি।
আমি কিনেছি।
দুষ্টু হয়ে গেছো তুমি, অনেক নটি হয়ে গেছো বুঝছো। মলে আসলে সব কিছু ধরাধরি শুরু হয়ে যায় ওর। হুম, এটা বডি স্প্রে রেখে দাও, বাসায় আছে অনেকগুলো আছে আমাদের বাসায়। খালি খালি তো শান্তি লাগতেছে মার্কেটের মধ্যে, কেউ থাকলে বা ভিড় থাকলে তখন আনইজিও লাগে ভিডিও করতে।
তো কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল সেজন্য যাওয়া আর কি মার্কেটে। আর আজকে মার্কেট থেকে আসার পথে একটা জিনিস খেয়েছি, তো সেটা শেয়ার করব।
এক বছর পরে ঝালমুড়ি খাবো, প্রায় পাঁচ বছর পরে। এখানেও ঝালমুড়ি পাবো কখনো কল্পনা করি নাই।
মরিচ কিরকম?
বেশি স্পাইসি দিয়েন না, কারণ বেশি ঝাল খেতে পারবো না।
এই এদিকে আসো।
জায়ান,
মেইন রোড, এটা মেইন রোড বুঝছো? গাড়ি আছে এখানে, গাড়ি আছে, বডি এখানে, বডি।
শারজার ওখানে মনে হয় পাওয়া যায়, বাট আমাদের এই এরিয়াতে পাওয়া যায় না সেরকম।
যে হনা নাস্তা বানাই
হুম,
এটা গোটা একটা মার্কেট আছে।
যান, দুষ্টামি করি না বুঝছো?
জায়ান, ঝালমুড়ি খাবা? হ্যাঁ, ঝালমুড়ি খাবে।
এরপরে
এখানে আসে না যারা বাঙালিরা আছে, এখানে আসে না খাইতে।
কে হ্যাঁ সবাই আছে। এটা একটা স্থানে গেছে জালমরিচ, সবাই জানে, অনেক দূরত্ব দূরত্ব রাখি।
হ্যাঁ, আমি আজকে জানলাম।
আর আরবি মাইয়া কলা খাইয়ে গেল,
হ্যাঁ।
খাই ঝালমুড়ি খাই।
আরবি মাইয়া কলা, আরবি কল
হ্যাঁ।
খাইতে পারবো, জাল তো বেশি নেই।
পটি দেয় না এখানে।
হুম।
এই যে ঝালমুড়ি,
মাইক দিবে তোমাকে, আমি বুঝতে দুষ্টামি বেশি করতেছো।
অনেকদিন পরে পেলাম ঝালমুড়ি।
তো এই তো চলে আসলাম বাসায়, আর ঝালমুড়ি খেয়েছি, বাট দেশের সেই টেস্টটা কিন্তু নাই। এখানে লাল চানাচুর দিয়েছে, যার কারণে খেতে ভালো লাগেনি। তো যাই হোক, আরবিরাও নাকি খায়, আরবির বাচ্চা কাচ্চারা আর কি। তো এই ছিল আমাদের টুকিটাকি কেনাকাটা আর কি, কিছু ফ্রুটস আনার ছিল, এরপরে আর টুকিটাকি এগুলোই, আর কিছু না। তো এই পাশে দেখেন ছেলের কাণ্ড কি করলো, ও জুতো সবগুলো নিয়ে ও নাকি ফ্যান তৈরি করেছে, মানে ফ্যান বানাইছে। তো যাই হোক, ভিডিও আর বড় করব না। সবাইকে আবারও মন থেকে অনুরোধ করব, প্লিজ যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সে সাথে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না সবাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।